আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে একটা নতুন গাড়ি দেখাই। এটা একটা মার্সিডিজ এবং byd জয়েন্টলি ম্যানুফ্যাকচার করা একটা ভেহিকেল, যেটা হচ্ছে Denza G nine G T plug in hybrid অথবা হচ্ছে আপনারা ইলেকট্রিক ভার্সনে পাবেন। আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে প্লাগ ইন হাইব্রিড। এটা অফিসিয়ালি এখনও ভেহিকেলটাকে চাইনিজ মার্কেটে লঞ্চ করা নেই, বাট আমরা মোটামুটি পেয়ে গেছি শোরুমগুলোর তে একটা বা দুইটা এইভাবে দেখা দিচ্ছে। তো এটার এই গাড়িতে এমন কোনো মানে রিয়ার স্পয়লার থেকে শুরু করে ফ্রিজ থেকে শুরু করে ইলেকট্রিক সিট, এমন কোনো কিছু নাই যেটা মিসিং আছে। গাড়িটার প্রাইস চাইনিজ মার্কেটে অল হুইল ড্রাইভ ভার্সনটা চাচ্ছে আপনার চার লাখ আরএমবি, আটষট্টি লক্ষ টাকা চাইনিজ মার্কেটে। দুই হাজার সিসি টার্বো ইঞ্জিন আছে, সেই সঙ্গে থার্টি এইট কিলোওয়াটের একটা ব্যাটারি প্যাক আছে। টোটালি আপনারা এগারোশো কিলোমিটার চালাতে পারবেন। তো আমি পিছন থেকে দেখাই, পিছন থেকে এই ডিজাইনটা দেখুন, রিয়ার স্পয়লারটা। জিরো টু হান্ড্রেড সময় নেয় থ্রি পয়েন্ট নাইন সেকেন্ড এবং এটা অবশ্যই ফাংশনাল। তার সঙ্গে এলইডি টেল লাইটসগুলো দেখতে পাচ্ছেন, লোগো দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ডেঞ্জার লোগো, যেটা মার্সিডিজ এবং মার্সিডিজ বেঞ্জ এবং byd করা। সেই সঙ্গে এখানে দেখুন ক্যামেরা এক্সজস্টগুলো দেখতে পাচ্ছেন, এটা এক্সজস্টটি ফাংশনাল। এবং কার্গো স্পেসটা যেহেতু অফিসিয়ালি এখনো তারা লঞ্চ করেনি গাড়িটা, সুতরাং কিছু ইনফরমেশন এখনো মিসিং আছে। Cargo space around five hundred litre. এবং এখানে আপনারা দেখুন লাইটগুলো কার্গোর মধ্যে আছে। এবং আপনারা যদি ওই রোডটা, আমার ক্যামেরা তো বাড়ি লাগিয়ে আছে, রোডটা ডাউন করতে চান এভাবে ডাউন আপ অ্যান্ড ডাউন করতে পারেন এখান থেকে। সেই সঙ্গে এখানেও আমরা একটু স্পেস পাবো। সো হাইড্রোলিক কার্গো, এটা প্রেস করলে বন্ধ হয়ে যাবে।
我知道全换一个价，价更低。
এখানে হচ্ছে আপনার চার্জিং পোর্টগুলো, স্লো এবং ফাস্ট চার্জার দুটাই আছে। স্লোটা ইউজ করলে আপনার সময় নেয় বিশ মিনিট, স্লোটা না, ফাস্ট চার্জারটা ইউজ করলে বিশ মিনিট, আর স্লোটা ইউজ করলে সময় লাগে থ্রি টু ফোর আওয়ার্স। কারণ এখানে thirty eight kilowatt battery pack, thirty eight kilowatt battery প্যাকটা ওটা বেশিক্ষণ সময় লাগবে না। আর এই জায়গায় হচ্ছে ফুয়েল ট্যাঙ্কটা, ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি ওরা মেনশন করে নেই, অ্যারাউন্ড ফিফটি ফাইভ লিটার হবে। আর ফুয়েল কস্ট হচ্ছে এখানে দিচ্ছে five point six litre per hundred kilometre, যার কারণে আপনারা এগারোশো কিলোমিটার চালাতে পারবেন। সে সঙ্গে গাড়িটার উচ্চতা, হাইট, লেন্থ একটু বলি। গাড়িটার উচ্চতা দেখি একটু, উচ্চতা হাইট লেন্থ কত হয়। গাড়িটার উচ্চতা হবে one point five metre, length হচ্ছে মানে লং হচ্ছে আপনার five point one nine five metre, almost five point two metre long. দেখে কিন্তু মনে হয় না যে এত লম্বা। আর হুইল বেস হচ্ছে three point one two five metre. Front wheel distance অর্থাৎ সামনের দুটো চাকার দূরত্ব হবে one point nine nine zero metre, rear wheel distance one point nine nine zero metre. এবং গ্রাউন্ড ক্লিয়ারেন্স আপনাদেরকে একটু দেখাই। গ্রাউন্ড ক্লিয়ারেন্স এখানে অ্যারাউন্ড ফিফটিন সেন্টিমিটার, বাট এটাতে এয়ার সাসপেনশন আছে। সেই সঙ্গে আপনারা কন্টিনেন্টাল টায়ার এবং টোয়েন্টি ওয়ান ইঞ্চ হুইলস পাবেন এবং টায়ারের সাইজ হচ্ছে two seventy five forty R twenty one. সেই সঙ্গে হুইলস আপটা দেখতে পাচ্ছেন, এখানে তারা ব্রেকও দিচ্ছে।
তার পাশাপাশি এখানে এনএফসি কার্ড এবং এই ডিজাইনগুলো দেখুন, overall really sporty, really sporty না, এটা একটা স্পোর্টস হাইব্রিড কুপে বা ক্রস ওভার আমরা বলতে পারি। জিরো টু হান্ড্রেড সময় নেয় থ্রি পয়েন্ট নাইন সেকেন্ড। সেই সঙ্গে এখানে দেখুন, এখানে আমরা এলইডি রানিং লাইটগুলো পাচ্ছি, যেটা দিনের বেলা এমন রাতের বেলা ভিজিবল থাকবে। তার সঙ্গে L E D headlight, L E D high beam and low beam তো আছে। ফাংশনাল একটা গ্রিল পাচ্ছি, লোগোটা আছে, থ্রি সিক্সটি ক্যামেরাও আছে। সামনেটা বেশ শার্প। এবং এগুলো দেখুন ইলেকট্রিক ডোর। আমি একটু সামনের এটা ওপেন করি, এখানে একটু দেখাই আপনাদেরকে। এখানে বলি, এই গাড়ি পাওয়ার আউটপুট শুনলে চমক দেওয়ার মতো। এখানে দুটো ইলেকট্রিক মোটর আছে, একটা রিয়ারে একটা ফ্রন্টে, অল হুইল ড্রাইভ ভার্সন। আমার এটার পাওয়ার আউটপুট হবে আটশো সত্তর হর্স পাওয়ার অ্যালং উইথ হাজার পঁয়ত্রিশ newton meter of torque. Unbelievable. Zero to hundred three point six second, not three point nine second. আমার টপ স্পিড দুশো তিরিশ কিলোমিটার পার আওয়ার। আসলেই আনবিলিভেবল। শুনে বুঝতেই পারতেছেন। এই সাইডটাতে আসলে স্পেস নাই, আমি যার কারণে ওই পাশে আর যাচ্ছি না। এই পাশ থেকে আমি গাড়িটা দেখাই ওভারঅল। সো আমরা ফ্রেমলেস ডোর, এগুলো কিন্তু ইলেকট্রিক ডোর, এবং এগুলোতে দেখুন সফট লেদার ইউজ করছে। এগুলো আগায় পিছিয়ে নিতে পারবেন আপনারা। এগুলো সব হচ্ছে ইলেকট্রিক। আমি একটু ভিতরে বসে দেখাই, এবং এভাবে প্রেস করে আপনি দরজা বন্ধ করে দেন। সেই সঙ্গে দেখুন এই যে অটো হুড থেকে শুরু করে সব কিছুই আছে। এখানে একটা কম্পার্টমেন্ট বক্সও পাচ্ছি আমরা। এই জায়গায় একটা এন্টারটেনমেন্ট স্ক্রিন আছে, একটা বড় স্ক্রিন পাচ্ছি আমরা। সেই সঙ্গে ট্রাঙ্ক এখান থেকে ওপেন করতে পারবেন, উইন্ডো ক্লোজও করতে পারবেন বা ওপেন করতে পারবেন, মিররগুলো, এবং চেয়ারের যে সিস্টেমটা এটা দেখুন, ভেন্টিলেশন থেকে শুরু করে এখানে heating, seat spa, adjustment, zero gravity, adaption seat, কি নাই এই গাড়ির মধ্যে। সে লাইটগুলো দেখুন, এভাবে লাইটগুলোর চুজ করে আপনি এটাকে কালারফুল করে নিতে পারেন। সো রিয়ার স্পয়লারটা আপনি এখান থেকে ওপেন করতে পারেন।
অসাধারণ। এবং সেই সঙ্গে ইয়ার ফ্যানগুলো ওই সাইডে দুইটা আছে, মাঝ বরাবর আছে, আবার এই সাইডে একটা আছে। এই স্ক্রিনটা দেখুন, এটার মাধ্যমে CLTC range, ভেহিকেলটা স্পিড আপনারা দেখতে পাবেন। অটো হুটার মাধ্যমে দেখা যায়। প্যাডেল শিফটার আছে, লেদার র্যাপ একটা স্টিয়ারিং হুইলস আমরা পাচ্ছি। ওভারঅল খুবই সুন্দর দেখতে। এবং এখানে এই যে সুইচটা আছে, এই সুইচটার মাধ্যমে এটা আপ ডাউন করতে পারবেন। সেই সঙ্গে এখানে আমরা ওয়্যারলেস চার্জার পাচ্ছি এবং গিয়ার নবটা দেখুন, টু কাপ হোল্ডার পাচ্ছি আমরা। সেই সঙ্গে এখানে একটা ফ্রিজ দেওয়া আছে এই জায়গায়, আবার পিছনের দিকেও একটা দেওয়া আছে। মানে ও বললাম না যে এই গাড়িতে কোনো কিছুর শর্টেজ নাই, এত কিছু দিছে। এবং এই জায়গায় দেখুন, এই জায়গায় এই জায়গায় যে আমরা সানরুফ, সানরুফ না, এটা গ্লাস রুফ বলতে হবে, এটা সানরুফ না, পিছনেও একটা আছে। ওভারঅল খুবই সুন্দর একটা গাড়ি। এবং এই জায়গায় আরেকটা জিনিস দেখুন, এখানে মিররগুলো এইভাবে আপনারা এটা হিডেন করে দিতে পারেন। এবং সেই সঙ্গে আর কি সিস্টেম আছে, সিস্টেম তো এটা বুঝতে পারতেছেন byd এখানে ইনভলভ, তার মানে ডিলিং, ডি পাইলট, এই যে সিস্টেমগুলো, ওগুলো সব হচ্ছে byd থেকে নেওয়া। এবং সিটের এখানে দেখুন, সব আপনারা এখান থেকে অ্যাক্টিভেট করে নিতে পারেন। ও আমি দেখাচ্ছি স্ক্রিনের মধ্যে, যাই হোক, তো আমি একটু সেকেন্ড রোটা দেখাই। সেকেন্ড রোটা এই জায়গায় হচ্ছে সুইচ প্রেস করে উপরের দিকে দেওয়া, এটা একটু আনকমফোর্টেবল। এখানে সেকেন্ড রোটা দেখাই। এখানে দেখুন এই জায়গায় মাঝ বরাবর একটা রেফ্রিজারেটর দেওয়া এবং এটা আপনি ক্লোজ করে দেন। সেই সঙ্গে এখানে অবশ্যই enough leg space, enough head space তো পাবোই আমি। এটাও ইলেকট্রিক ডোর। মাঝ বরাবর এখানে দেখুন, এখানে একটা স্ক্রিন দেওয়া আছে যেটার মাধ্যমে আপনারা সিটিং সিট মাসাজ অ্যাক্টিভেট করতে পারবেন, এখানে ভেন্টিলেশন করতে পারবেন, ভেন্টিলেশন আবার এই স্ক্রিনের মাধ্যমে করতে পারবেন। এবং এই জায়গায় হচ্ছে ইয়ার ফ্যানগুলো দেওয়া, তার সঙ্গে একটু কাপ হোল্ডার দেখতে পাচ্ছেন এই জায়গায়। এবং ইন্টেরিয়রটা দেখুন, overall is a very luxurious vehicle. এবং এখানে দেখুন খুবই সুন্দর এটা বিগ প্যানারোমিক গ্লাস রুফ দেওয়া আছে, এটা সানরুফ বলবো না আমরা, কারণ হচ্ছে এটা ওপেন করা যায় না। আর এটা ক্রস ওভার বা কুপে টাইপের, আমরা এটা বলি না কেন।
যাই হোক, অনেকেই আসতেছে দেখার জন্য। গাড়িটার একটাই ভার্সন আছে আপাতত, এটা অফিসিয়ালি অ্যানাউন্স হয় নাই। আমার এটা প্রাইস হচ্ছে চার লাখ আরএমবি, আটষট্টি বা আটষট্টি বা সত্তর লক্ষ টাকা। এবং বাংলাদেশে গেলে বুঝতে পারতেছেন দুই হাজার সিসির ইঞ্জিন, যদিও হাইব্রিড, তারপরেও এটা এক দেড় কোটি দেড় কোটি টাকার নিচে না এই গাড়ির দাম। তো যাই হোক, আমি চেষ্টা করতেছি যে আরো নতুন নতুন যে গাড়িগুলো আছে সেগুলো আপনাদেরকে পরিচয় করে দেওয়ার জন্য, কারণ এখন আরো অনেক গাড়ি আসবে, সুতরাং বুঝতেই পারতেছেন অঢেল গাড়ি চাইনিজ মার্কেটে। যাই হোক, এটা অফিসিয়াল ওরা অ্যানাউন্সমেন্ট করুক, তারপরে আবার ডিটেলসে পরিচয় করে দিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবো নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।